স্বাগতম সকলকে the future nurse 24 YouTube চ্যানেলে। আজকে আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ANM GNM 2024 সংক্রান্ত, যা তোমাদের অনেকেরই জানতে ইচ্ছা করে। অর্থাৎ তোমরা এখন সবাই ANM GNM এ ঢুকতে চলেছো, তাহলে তোমরা জানার ইচ্ছা আছে অনেকেরই যে ANM GNM করে ভবিষ্যৎ এর, অর্থাৎ ANM বা GNM এর ভবিষ্যৎ কী, আমরা কি ফিউচারে একটা সিকিউর পজিশনে যেতে পারি? অর্থাৎ আমরা যে তোমরা বলবে অনেকে সরকারি কলেজ থেকে আমরা পাস আউট হচ্ছি বা বেসরকারি কলেজ থেকে, যেখান থেকে পাস আউট হই না কেন, নার্সিংয়ের ভবিষ্যৎ কেমন, আমরা কি বেরিয়েই চাকরি পাবো না কতদিন ওয়েট করতে হবে, এটা নিয়ে কিন্তু অনেকের কোয়ারি থাকে। তাহলে আমি সেগুলো আজকে পুরো বলবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে দেখো, আমি যদি বলি আমার 3 বছর এখন কমপ্লিট হতে চললো, অর্থাৎ আমার এখন ইন্টার্নশিপ চলছে। এখন যদি আমি তোমাদের first year, second year, third ইয়ারে আমি কি কি ডিউটি করেছি সেগুলো নিয়ে হালকা মানে খুব ছোট্ট করে একবার বলে দিচ্ছি। আর এখান থেকে বেরিয়ে কিন্তু ঠিক এই ধরনের ডিউটিগুলোই তোমাদের করতে হবে। অর্থাৎ একটা পোস্টিং দেবে কোথায়, তোমাদের স্পেশাল কোনো একটা ওয়ার্ডে। বিভিন্ন ওয়ার্ড রয়েছে, যেমন ধরো paediatric ward, psychiatric ward, male medicine ward, female medicine ward, OT, labour room, এরকম বিভিন্ন ধরনের ICU, CC, বিভিন্ন ধরনের ওয়ার্ড রয়েছে। তাহলে তোমরা কিন্তু এখন first year, second year, third year GNM বা ANMদের শুধু কমিউনিটি আর কিছু হচ্ছে অবস্টেটিক বা ম্যাটারনিটির এক্সপিরিয়েন্স করতে হয়। আর বিএসসিদের কিন্তু GNM এর সাথে সমানই, শুধু 1 বছর এক্সট্রা করতে হয়। তাহলে এরা এই যে থ্রু the ইয়ার বা থ্রু the training period যা যা ডিউটি করবে সেগুলোই কিন্তু তার ভবিষ্যতে করতে হবে। এবারে তার নার্সিং একটা স্কোপ রয়েছে, এখান থেকে বেরিয়ে কিন্তু কেউ মানে যে কেউই হোক সঙ্গে সঙ্গে চাকরি পাবে না। ANMদের একটা সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে, যেটা হচ্ছে বেরিয়ে 1 মাস 2 মাসের মধ্যে তারা জব পেয়ে যায়। কিন্তু GNM সেটা পেতে পেতে কারো 6 মাস ওয়েট করতে হয়, কারো 1 বছর, মানে সেটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসের উপর নির্ভর করছে। এবারে আমি বলে দিচ্ছি যে কি কি জব করতে পারো তোমরা। ধরো আমাদের ছেলেদের ক্ষেত্রে যেটা হিস্ট্রি রয়েছে বা যতটা আমি খবর জানতে পেরেছি, আমাদের যে সিনিয়র দাদাদেরকে কিন্তু সব মেন্টাল হসপিটালে বেশি পোস্টিং দিতে দেয়। আর মানে আমাদের ছেলেদের কেন রিক্রুটমেন্ট করছে, যারা ছেলেরা হচ্ছে মানে তোমাদের হচ্ছে ভারী ভারী যে সমস্ত কাজ বা হেভি কাজ যেগুলো মেয়েদের দ্বারা পসিবল নয়, সেরকম কাজে কিন্তু ছেলেদের সেরকম ডিপার্টমেন্টে দেয়। ধরো ওটিতে, তারপর এমার্জেন্সিতে, সাইকিয়াট্রিকে, তারপর হচ্ছে মেল মেডিসিন, সিসিউতে, এই ধরনের ওয়ার্ডগুলোতে কিন্তু ছেলেদের বেশি পোস্টিং দিয়ে থাকে। আর এটা হিস্ট্রি রয়েছে। আর হচ্ছে এইগুলো ছাড়া কিন্তু ম্যাটারনিটি ওয়ার্ডে তোমরা থার্ড ইয়ারে গিয়ে ডিউটি করবে, কিন্তু পোস্টিং খুব একটা এখনও কাউকে দিতে দেখিনি, হয়তো প্রাইভেট থেকে যারা করছে সেখানে হতে পারে। এবার আমি সংক্ষিপ্তভাবে বলে দিই যে ফার্স্ট ইয়ারে কী কী ডিউটি করতে। ফার্স্ট ইয়ারে প্রথমেই তোমরা বেড মেকিং শিখবে, তারপর আস্তে আস্তে কিন্তু ইনজেকশন প্রসিডিওর, ক্যানিউলা, তারপর হচ্ছে অক্সিজেন ইনহেলেশন, নেবুলাইজেশন, তারপর হচ্ছে স্ট্রিপিং অফ বেড, এই ধরনের যে প্রসিডিউরগুলো সেগুলো করবে। এরপর হচ্ছে সেকেন্ড ইয়ারে যখন উঠবে আর একটু এক্সপিরিয়েন্স বাড়বে, তখন তোমাদেরকে paediatric, psychiatry, mental health, psychiatric mental health একই, এবার তাছাড়া হচ্ছে ধরো সিসিইউ, আইসিইউ, তারপর হচ্ছে সার্জিক্যাল ওয়ার্ড, ওটি, এই ধরনের ওয়ার্ডগুলোতে কিন্তু পোস্টিং দেবে। আর থার্ড ইয়ার মানে স্পেশালিস্ট, সেখানে তোমাদের অবস্টেটিক্যাল বা ম্যাটারনিটি ফিল্ড, অর্থাৎ অ্যান্টিনেটাল ওয়ার্ড বা প্রিনেটাল ওয়ার্ড, তারপর labour room, postnatal ward, SNCU, ঠিক আছে, পিকু, নিকু, গাইনি ওপিডি, এই ধরনের কিন্তু ডিপার্টমেন্টগুলোই তোমাদের পোস্টিং দেবে। তারপর ইন্টার্নশিপ পিরিয়ড যখন আসবে তখন কিন্তু তোমাদেরকে যে first year, second year, third year যে টোটাল যে ডিউটি তোমরা করেছো, অর্থাৎ সেখানে কিন্তু ইন্টার্ন তুমি একটা মানে মিনি স্টাফ হিসেবে ডিউটি করতে চলেছো, তখন তোমাকে বললে হবে না যে আমি শুধুই ম্যাটারনিটি ওয়ার্ড করবো বা শুধুই পেডিয়াট্রিক করবো, সব কিন্তু তোমাকে করতে হবে। তাহলে এই যে প্রসিডিউরগুলো আমি বললাম বা এই যে কাজগুলো বললাম, এগুলোই কিন্তু তোমার ফিউচারে গিয়ে, ধরো তোমার ইন্টারভিউ হলো, তার আগে ইন্টারভিউর আগে তুমি 6 মাস 7 মাস প্রাইভেটে জব করলে, জব করে তুমি স্পেশাল কোনো একটা ওয়ার্ডে, ধরো আমি বলছি যে তুমি এমার্জেন্সিতে ডিউটি করছিলে, তাহলে এরপর ভাইবা বা ইন্টারভিউ যখন দিতে যাবে তখন তারা প্রশ্ন করে কোন ইনস্টিটিউট থেকে পাস আউট, তারপর কোন ইয়ারে পাস আউট, তারপর হচ্ছে কোন কলেজ থেকে পাস আউট, এইরকম কোশ্চেন করে। আর বলে যে তুমি এতদিন কি করছিলে, বসেছিলে না কোনো ওয়ার্ডে কাজ করছিলে। ধরো তুমি যদি বলো কাজ করছিলাম আমি, বলবে কোন ওয়ার্ডে, তখন যদি বলো তুমি যেটাই করছো সেটাই বলবে, মিথ্যা কথা বলবে না। ধরো বলছো এমার্জেন্সিতে, তাহলে বলবে তোমার এমার্জেন্সিতে কি কি ধরনের কাজ করেছো, কোন কোন পেশেন্ট আসে, কীভাবে হ্যান্ডেল করো, তোমাকে একটা সিচুয়েশন দিয়ে দিতে পারে। এইভাবে কিন্তু তোমাকে তখন পসিবল আইডিয়া দিয়ে তোমাকে অ্যান্সার দিতে হবে। তাহলে তুমি হচ্ছে এই এজেন্সিতে এত ডিউটি করেছো, তোমাকে রিক্রুটমেন্টে তোমার বা ইন্টারভিউ প্রসেস ভালো লেগে তোমাকে কিন্তু রিক্রুটমেন্ট বোর্ড সেই ইমার্জেন্সিতে পোস্টিং দিতে পারে, বা সেটা না করে তারা নিজের মতো চয়েস দিতে পারে। এবার আমি যদি বলি ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেটা ইমার্জেন্সি, তারপর হচ্ছে ওটি, তারপর হচ্ছে লেবার রুমে খুব কম দেয়, সাইকিয়াট্রিক, এই ধরনের ডিপার্টমেন্টগুলো আইসিইউতে দেয়। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটা পসিবল বলা যাচ্ছে না, মেয়েদের তোমরা এক্সপিরিয়েন্সের উপর মেয়েদের সব ওয়ার্ডে কিন্তু ডিউটি দেয়। এবার হচ্ছে রিক্রুটমেন্ট অনুযায়ী, মানে কোথায় কত স্টাফ নিয়োগ করাচ্ছে, কোথায় কত ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী কিন্তু দেয়। তাহলে আশা করি আমার এই ভিডিও তোমরা বুঝতে পেরেছো কি কি পোস্টিং তোমাদের রয়েছে, জব ভ্যাকেন্সি কেমন, তারপর ফিউচার বা নার্সিংয়ের GNM nursing, ANM nursing হোক, Bsc nursing হোক, ভবিষ্যৎ কীরকম তোমাদের একটা আইডিয়া হয়েছে। এরপরে তোমরা হচ্ছে যদি জানতে চাও যে মানে এই যে নার্সিং করলে কি আদৌ হচ্ছে আমি একটা চাকরি বা আমার লাইফ গোল সেটিং করতে পারবো, কত মাইনে স্যালারি কত, সেগুলো নিয়ে আমি একটা যদি তোমরা জানতে চাও আমি একটা নতুন করে ভিডিও করে দেবো। তাহলে তোমরা এভাবে পাশে থেকো। আর যারা নতুন হয়েছো, নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দিও আর কমেন্ট করো। এভাবেই তোমরা হচ্ছে লেগে থাকো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার হচ্ছে একটা মানে ভালো লাইফ বা ভালো একটা গোলে পৌঁছে যায় এটাই আশা করব। আর পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থেকো। ধন্যবাদ।